অনভিপ্রেত দুর্ভাগ্যজনক রায়। কিছু লোক তো ভুল করেছে, কিছু লোক তো অন্যায় করেছিল, সেই পাপের পরিণতিতেই এই ধরনের ইস্যুগুলো আসছে। আপাত দৃষ্টিতে এটা একটা অনভিপ্রেত দুর্ভাগ্যজনক রায়, তবে এর সমস্ত রকম যে বিস্তারিত সেটা আমাদের আইনজীবীরা খতিয়ে দেখছেন এবং রাজ্য সরকার, শিক্ষা দফতর, SSC তাদের আইনজীবীরা খতিয়ে দেখছেন। ফলে এই মুহূর্তে দুম করে প্রথমেই কোনো মন্তব্য করাটা দলের থেকে খুব অনভিপ্রেত হবে, এই মুহূর্তে তার প্রয়োজনও নেই। আমরা শুধু এটুকু বলতে পারি যে কিছু লোক তো ভুল করেছে, কিছু লোক তো অন্যায় করেছিল, সেই পাপের পরিণতিতেই এই ধরনের ইস্যুগুলো আসছে। কিছু লোক ক্ষমার অযোগ্য অপরাধ করে নেচে বেড়াচ্ছিল, সেই কারণেই এই ধরনের ঘটনাগুলো এসে পৌঁছেছে। কিন্তু বিষয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চেষ্টায়, ব্রাত্য বসুর হস্তক্ষেপে একটা চেষ্টা চলছিল যে যারা অন্যায় করেছে, যারা খারাপ কাজ করেছে তাদের শাস্তি হোক, তদন্ত হোক, কিন্তু যারা যোগ্য প্রার্থী তাদের চাকরিটা হোক। কিন্তু একটা আমরা দেখতে পাচ্ছিলাম একটা দিক থেকে যে একটা চেষ্টা হচ্ছে গোটাটাকে এক বন্ধনীতে রেখে সকলকে নিয়ে একটা অনিশ্চিত পরিবেশের ডামাডোলে রাজনৈতিক ফায়দা তোলার। আমরা সেই জায়গাটা ডিমার্কেট করছিলাম, একটা ডিমার্কেশন লাইন, যে যারা অন্যায় করেছে অন্যায় করেছে তাদের যা ইচ্ছা শাস্তি হোক, ওই পাপগুলো করেছে বলে সকলের এই ভোগান্তিটা চলছে। সেই পাপ যারা করেছে, অন্যায় যারা করেছে তাদের শাস্তি হোক, কিন্তু যারা যোগ্য প্রার্থী তাদের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার, SSC এমন একটা পদ্ধতি দিয়ে এগোনোর চেষ্টা করছিল যে যোগ্য প্রার্থীদের চাকরিটা হোক, তাদের যে অপেক্ষা সেটা যেন বিফলে না যায়। তো আমরা আদালতের কাছে আশা করেছিলাম যে যারা দোষী তাদের শাস্তি হোক, তাদের ক্ষেত্রে ব্যবস্থা হোক, কিন্তু যারা যোগ্য প্রার্থী তাদের জন্য যেন দরজাটা খুলে দিতে, চাকরির দরজা খুলে দিতে রাজ্য সরকার যে উদ্যোগটা নিয়েছে সেটাতে যেন সবুজ সংকেত থাকে। কিন্তু দেখা গেল যে ঘটনাচক্রের সকলের ক্ষেত্রেই একটা জটিল পরিস্থিতি তৈরি হলো। এখন সুপ্রিম কোর্টে যাওয়া হবে কি যাওয়া হবে না সেটা SSC এবং কনসার্ন সরকারি যারা রয়েছেন তারা আইনি নথি রায় খতিয়ে দেখে তারা সিদ্ধান্ত নেবেন। আমি এটা এই বিষয়ে একটা বলে রাখি যে ত্রিপুরায় সিপিএম সরকার, বামফ্রন্ট সরকারের সময় এই ধরনের একটা ঘটনা ঘটেছিল। ত্রিপুরা কতটুকু ছোট্ট একটা রাজ্য, আমাদের একটা দেড়খানা জেলার সমান, দশ হাজারের বেশি শিক্ষক শিক্ষিকার নিয়োগের প্যানেল বাতিল হয়ে গেছিল কোর্টে সিপিএমের সরকারের, এবং পশ্চিমবঙ্গে অতীতে প্যানেল নিয়ে মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদি ছিল। তা এখন এই ভোটের সময় হয়েছে বলে একটা আমাদের বিরোধীরা কুৎসা করবেন, একটা বিপক্ষ যুক্তি দেবেন। আবার পাশাপাশি মানুষ এটাও বিবেচনা করবেন যে আমাদের স্ট্যান্ড হচ্ছে যারা অন্যায় করেছে শাস্তি পাক, কিন্তু বাকি যোগ্য প্রার্থীরা যেন চাকরি পায়। সেই চাকরির দরজাটা যেভাবে বন্ধ করা হলো, এটাকে আমরা দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত বলছি। বাকি কোর্ট কোর্টের মতো রায় দিয়েছেন, কোর্টে আইনি লড়াই যেটা হওয়ার সেটা হবে।
আপনি পাপের কথা বলছিলেন, কেউ কেউ পাপ করেছে তার জন্য ভোগান্তি সকলকে হচ্ছে। তা আদালতের আজকের যে রায়, তার তো অনেক মানে একটু ঘুরিয়ে দেখলে দেখা যাচ্ছে যে প্রশাসনও সাপমুক্ত হচ্ছে, তার কারণ আবার নতুন করে রিক্রুট করার একটা জায়গা শুরু হবে। সেই পাপের প্রায়শ্চিত্ত করার কি সুযোগ প্রশাসন পাবে তাহলে?
দেখুন, এটা সবটা একটা আইনি বিষয়। এখন যারা যোগ্য প্রার্থী ছিল আগের প্যানেলের, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ওই যোগ্য যাদের সরকার চাকরি দেওয়ার চেষ্টা করছিল তাদের জন্য দরজাটা খোলা থাকছে নাকি তাদের জন্য দরজা বন্ধ হয়ে গেল, আইনের এই খুঁটিনাটিগুলো তো দেখতে হবে। নতুন করে নিয়োগ, সে তো সরকার বারবার চেষ্টা করছে বিভিন্ন পর্যায়ের নিয়োগে, সেটা তো বিরোধীরা নানা কাজে গিয়ে আইনে গিয়ে বাধা দিচ্ছে। ফলে এর সব দিকটাই আছে। নতুন নিয়োগ সরকার নিশ্চিতভাবে সমস্ত রকম সাবধানতা সতর্কতা রেখেই তো কাজ হচ্ছে, এর মধ্যে তো কোনো অভিযোগ শোনা যায়নি আর। কিন্তু যেটা নিয়ে এত কথা চলছিল যে কিছু লোক অন্যায় করেছে তাদের জন্য যারা ভুগছে, ফলে অন্যায় যারা করেছে, অন্যায়ভাবে যারা এসছে তাদের এক বিচার, আর যারা যোগ্য প্রার্থী ছিল তাদের দরজাটা বন্ধ করে দেয়া বা তাদের অনিশ্চয়তায় ফেলে দেয়া, এটা কতটা যুক্তিসম্মত হলো বা আদালতের কাছে তারা এটা প্রত্যাশা করেছে কিনা, আমার মনে হয় তাতে সন্দেহ থাকছে।
রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস চাপে পড়ল।
দেখুন, জিনিসটা খারাপ জিনিস, অস্বস্তিকর তো বটেই। এটা একটা সময় যে বা যারা এই ধরনের এই অপকর্মগুলো দিনের পর দিন করেছে, একটা চক্র তৈরি করে ফেলেছে, অনেক আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আনফর্চুনেট তারাই তখন ছড়ি ঘুরিয়েছে, কিছু বলতে গেলে তখন যারা বলতে যেত তারা অপ্রিয় হয়ে যেত। কিন্তু পরবর্তীকালে মুখ্যমন্ত্রী কিন্তু সেই জায়গাটা একটা স্পষ্ট জায়গায় যান যে যারা দোষ করেছে তারা শাস্তি পাক, তদন্ত বিচার হোক, কিন্তু পাশাপাশি যারা যোগ্য প্রার্থী তাদের কিভাবে দেয়া যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই চেষ্টা করেছেন, ব্রাত্য বসু সেই চেষ্টাটা করেছেন। এখন জটিল বিষয়, সেটা কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল। ফলে কোর্টের কাছ থেকে আমরা আশা করেছিলাম যারা দোষ করেছে, যারা অন্যায় করেছে তাদের জন্য একরকম রায়, আর যারা যোগ্য প্রার্থী তাদের জন্য যেন দরজাটা খুলে দেওয়া হয়। এই সবটা একসঙ্গে কিভাবে এটা হতে পারে, সেটা একটা সকলের যোগ্যদেরও অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়াটা, এইটা বোধহয় ন্যায় বিচার হলো না।